গঙ্গার ধারে সানসেটের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি ভিডিওতে, তবে তার আগে আপনাদের একটু মন্দির দর্শন করিয়ে নিতে চাই। তো চলুন শুরু করা যাক। দেখুন সামনে কি সুন্দর শিব ঠাকুর বসে আছে। দেখুন এই ঝাড়বাতিটি কত সুন্দর লাগছে, আর এরই নিচে মা দুর্গার অবস্থান। চলুন এবার মা কালীর দর্শন করা যাক। দেখুন তো মায়ের এই রূপ কত সুন্দর লাগছে। আর এর পাশেই আছে মা মনসার মন্দির, যিনি সর্পদেবী নামেও পরিচিত। এই মন্দিরের পাশেই বসার জন্য সুব্যবস্থা আছে, আর এখানে অনেক গাছপালাও আছে। এখানে প্রতিদিন বিকেলবেলা সবাই এসে বসে গঙ্গার ধারের এই শান্ত অনুভূতিও নিতে পারে। আর দেখুন আশেপাশের এই সৌন্দর্য, জায়গাটিও এমন একটা জায়গায় রয়েছে যেখান থেকে আপনারা মা গঙ্গার ধারে বসে মা গঙ্গার এই সৌন্দর্য, সূর্যাস্ত সব কিছুই দেখতে পারবেন। আর দেখুন এই মাঝে মাঝে পাতার ফাঁক ফোকর দিয়ে যখন সূর্যদেবকে দেখা যাচ্ছে, আরও কতটাই না সুন্দর লাগছে। আর এই হাওড়া ব্রিজও আমাদের খুবই সামনে আছে, এখান থেকে বসে হাওড়া ব্রিজ দেখতেও আরও কত সুন্দর লাগছে। আর দেখুন দূরের ওই স্পিডবোটটি বিদ্যুতের গতিতে কীরকম হাওয়াকে কাটতে কাটতে নিজস্ব গতিতে এগিয়ে চলেছে। আর সূর্যাস্তটা দেখার সময় এই যে ছোট ছোট কিছু মুহূর্ত, এগুলোই যেন আমাদের যাত্রাকে আরও সুন্দর করে তুলছে।
দেখুন আশেপাশের এই দৃশ্যগুলি, পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করছে, আর ওরাও যেন নিজেদের বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাই না? আর আপনাদের তো আগেই বলেছি, আমরা যেখানে বসে আছি তার পাশে বেশ গাছগাছালি আছে। তো এই সব কিছু দেখতে বেশ এতটাই অদ্ভুত লাগছে, সূর্যাস্তর মাঝখানে এই সবুজে সবুজ ঘেরা, এগুলিই যেন আমাদের আজকের এই যাত্রাকে আরও সুন্দর, আরও আকর্ষণীয় করে তুলছে, তাই না? আর এবার দেখুন মা গঙ্গার এই শান্ত আর মনোমুগ্ধকর দৃশ্যটি। সূর্যের এই লালচে আভা কত সুন্দর লাগছে বলুন তো। দেখুন, এগুলো বলতে বলতেই এই পাখি দুটো আমাদের ক্যামেরার সামনে দিয়ে এমনভাবে উড়ে গেল। এই ছোট ছোট মুহূর্তগুলোই যেন আমাদের এই যাত্রাকে আরও প্রাণবন্ত করে তুলছে, তাই না? দেখুন এপাশে এই লঞ্চটি কি সুন্দরভাবে নিজস্ব গতিতে আপন মনে এগিয়ে চলেছে। আর দেখুন সূর্যের এই লালচে আভা আরও যেন বেশি গাঢ় হয়ে উঠেছে, কারণ সূর্য প্রায় অস্ত চলেই গেছে বলতে গেলে। কিন্তু এই দৃশ্যগুলো একেবারে মন কাড়া দৃশ্য। আর দেখুন এরই মধ্যে এই স্টিমারগুলো নিজস্ব ছন্দে আপন মনে এগিয়ে চলেছে। সূর্যাস্তের এমন রূপ দেখতে দেখতে মা গঙ্গার উপর এই স্টিমারগুলির ভেসে চলা আরও যেন আকর্ষণীয় করে তুলছে। মা গঙ্গার কোলে সূর্যাস্তের এই শান্ত ও পবিত্র দৃশ্য সত্যিই মনকে একেবারে শান্ত করে দিল। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের প্রিয়জনদের সাথে এই মনোমুগ্ধকর দৃশ্যটি ভাগ করতে ভুলবেন না, অবশ্যই তাদেরও শেয়ার করে দেবেন যাতে তাদেরও মনটি শান্ত হয়। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।